জ্যোতিষ ও তন্ত্র সাধনার একটি অন্যতম নাম আচার্য দেবজিৎ। তন্ত্র সাধনার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত জ্যোতিষ ও মাতৃসাধনা। বর্তমান তন্ত্র সাধনার জগতে একটি উজ্জ্বল নাম আচার্য দেবজিৎ। দেবজিতের থেকে আমরা জানতে পারলাম তার পিতা ও পূর্বপুরুষেরা ছিলেন সাধক। তার বাবা ছিলেন একজন বিখ্যাত তন্ত্র সাধক। সেই পথ ধরেই তার এই জগতে আসা। তিনি মনে করেন কিছু প্রতারক তান্ত্রিক ও জ্যোতিষ ঠিকমতো না জেনে শাস্ত্রের ক্ষতি করছে, মানুষ প্রতারিত হচ্ছে। তাই সকলের কাছে আচার্য দেবজিতের অনুরোধ, আগে সবটা জেনে তারপরেই প্রকৃত সাধককে আপনারা খুঁজে নিন, তাহলে আর প্রতারিত হতে হবে না। আচার্য দেবজিৎ বশীকরণ স্পেশালিস্ট। তিনি বলেন, গ্রহদোষ, মাঙ্গলিক দোষ সহ জীবনের বিভিন্ন সমস্যার সমাধান তিনি তন্ত্রমতেই করতে পারেন। বিবাহ, চাকরি, ব্যবসা ইত্যাদিতে সমস্যা হলে সেই সমস্যার দূরীকরণ তার জানা আছে। অনেকগুলো চেম্বারে তিনি বসেন। হাওড়া, শিয়ালদা, বর্ধমান, তারাপীঠে আছে তার চেম্বার। এছাড়াও চেম্বার আছে দক্ষিণেশ্বর, মালদা, বাগনানে। আচার্য দেবজিতের সঙ্গে আপনারা এই ফোন নাম্বারেও যোগাযোগ করতে পারেন, 9903854445।
দাদা, আপনার নাম?
আমার নাম শ্রী আচার্য দেবজিৎ।
আপনি তো এই তন্ত্র সাধনা বা এই জ্যোতিষ আপনার মানে পুরনো ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, যদি কিছু বলেন আপনার বাবার বিষয় নিয়ে কিছু যদি বলেন।
আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি আমার বাবা গুরুজি শ্রী দিলীপ শাস্ত্রী। বাবা তন্ত্র সাধনার সঙ্গেই যুক্ত এবং আমার নিজস্ব বাড়িতেই কালী মন্দির আছেন। পূর্বপুরুষ থেকে দেখে আসছি আমাদের নিজের বাড়িতে দুর্গা পুজো হয়, শীতলা পুজো হয়, বিষ্ণুদেব নারায়ণের পুজো হয়। আমার বাড়িতেও দেবী মা কালী তো আছেনই। অর্থাৎ আমার আদি বাড়ি হচ্ছে হাওড়া বাগনান, সেখানে পূর্বপুরুষের আদি ঘর বাড়ি, সেখানেই দেবী দুর্গা মায়ের আদিষ্ঠিত পুজো হয়। আর হাওড়া সাঁতরাগাছি আমার বাবা মন্দির সহ বাড়ি বানিয়েছেন, তো ওখানে আমার দেবী মা কালী ভবতারিণী আছেন, সহ পরিবার আছেন, বাবা মা ভাই আমি আছি।
সেই তন্ত্র সাধনা বা এই যে যেটা হয়, এটা অনেকেই প্রতারিত হয়। মানে অনেক মানুষ এখন খুব বিপদে পড়ে তন্ত্র সাধনার দিকে যাচ্ছে যাতে সেই বিপদের থেকে তারা উদ্ধার পায়, কিন্তু আদৌ সেটা পায় না। এটা নিয়ে আপনার কি মতামত?
দেখুন, কাজ যদি ঠিক মতন করা হয় তার ফল কিন্তু অনিবার্য। যদি আমরা এই কাজের জায়গায় যদি কোনো ফাঁক দেওয়ার চেষ্টা করি তাহলে সে কাজ কিন্তু হয় না। এবং তন্ত্র সাধনাটা অনেক বড় সাধনা, যেখানে আমি তন্ত্র সাধনা এটাই বুঝি যে পূর্বপুরুষের যদি ছায়া না থাকে আশীর্বাদ যদি না থাকে, আমার মনে হয় না তন্ত্র সাধনায় কতটা পারদর্শী হবে। যেমনি একটা সিঙ্গার তার পূর্বপুরুষের যদি টাচ থাকে তাহলে তার গলা খুব সুন্দর হয়, ঠিক তেমনি এই তন্ত্র সাধনা একটা এমনই এক শক্তি, পূর্বপুরুষের ছায়ার আশীর্বাদ না থাকলে সেখানে তন্ত্র সাধনায় সাফল্য হয় না। এবং যারা মনে করছেন একটু পড়াশোনা করে কর্মজগতে সমস্যা হচ্ছে, তারা হয়তো এই কর্মজগতের সঙ্গেই এই জ্যোতিষশাস্ত্র বা তন্ত্রশাস্ত্রটা ধরে নিচ্ছে, কিন্তু গোড়াটা জানে না। এই গোড়া জানা না ফলেই কিন্তু আজকে এই জ্যোতিষ জগৎটাকে এবং তন্ত্র জগৎটাকে খুব খারাপ চোখে দেখছে। কিন্তু এই জ্যোতিষশাস্ত্র আর তন্ত্রশাস্ত্র বিগত 4 যুগ থেকে হয়ে আসছে। তন্ত্র সাধনা এমনই এক শক্তি, জ্যোতিষশাস্ত্র একটা এমনই এক শক্তি। আজকে জ্যোতিষকে মানুষ কিছু কিছু জায়গায় অনেক পিছিয়ে যাচ্ছে, কারণ না একটা ঠকে যাওয়ার প্রবণতা হচ্ছে,
একদমই।
তাই না?
একদমই। তো ঠিক সেই জায়গাটায় দাঁড়িয়ে মানুষের কি করা কর্তব্য? সাধারণ মানুষ তো এসব বোঝে না।
অবশ্যই। দেখুন, তন্ত্র সাধনায় একটা এমনই এক শক্তি, জ্যোতিষশাস্ত্র এমনই এক শক্তি, যেটা 4 যুগ থেকে হয়ে আসছে। আজকে যদি কোনো জাতক বা জাতিকার যদি বিয়ে হয়, তাহলে সেই জায়গা থেকে কিন্তু তার একটা জটক বিচার হয়, এবং জটক বিচার যদি নাও হয় তাহলে পাঁজি থেকে বোঝানো হয় যে তিথি কবে পড়ছে, লগ্ন কত তিথিতে কোন লগ্নে বিয়ে হবে, সেটা গোধূলি লগ্ন হবে না শেষ রাত্রে বিয়ে হবে, এটাও কিন্তু পাঁজি থেকে দেখা হয়।
একদম।
এই সৃষ্টি কিন্তু জ্যোতিষশাস্ত্র।
একদম।
যদি কারুর বাড়িতে জাতক বা জাতিকা বা কেউ যদি মারাও যায়, সেটাও 21 দিনের কাজ হবে কি এক মাসে কাজ হবে কি 15 দিনের কাজ হবে কি 12 দিনের কাজ হবে। আজ থেকে বহু বছর আগে কিন্তু এটা এক মাসেই কাজ হতো, আস্তে আস্তে এটা 15 দিনে আসে, 15 দিন থেকে এখন 12 দিন 10 দিনেও কাজ করছে। তো এইসব যাই হোক, আমি সেই জায়গায় যাব না, কিন্তু এই সব ক্যালকুলেশনগুলো কিন্তু এই পাঁজি থেকেই সৃষ্টি। আর পাঁজি কিন্তু জ্যোতিষশাস্ত্র, পাঁজি কিন্তু জ্যোতিষশাস্ত্র। যদি কোনো সন্তানের জন্মভূমিষ্ঠ হচ্ছে, সেই বাচ্চার যদি মানে তার রাশি লগ্ন বা গণ বা একটু দেখা হয় যে আমার বাচ্চা ভূমিষ্ঠ হলো, তা একটু কোনো পণ্ডিত দিয়ে দেখায়, তাহলে সেই পুরোহিত কিন্তু পাঁজিটা দেখছে। তাহলে এটা কি? এটা তো জ্যোতিষশাস্ত্র।
একদম।
তাহলে জ্যোতিষশাস্ত্রটা কিন্তু ভুল নয়। মানুষ হয়তো কোনো ভুল ভ্রান্তি জায়গায় নিয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু জ্যোতিষ দায় না, তার জন্য কিন্তু সেই ব্যক্তি দায়।
কিন্তু এটা তো অ্যাকচুয়াল বলতে গেলে দেখা যাচ্ছে সেই জ্যোতিষই বসছে, ওনাকে মানে যে বসছে তাকে তো জ্যোতিষ বলেই গণনা করা হচ্ছে।
অবশ্যই।
তো সেখানেই তো মানুষ যাচ্ছে, যেহেতু টিভিতে অ্যাড দেখছে, অনেক জায়গায় অ্যাড দিচ্ছে, তন্ত্র সাধনা দেখছে এবং আপনার যে কোনো রোগের প্রতিকার দেখছে। তো সেখানে দাঁড়িয়ে আপনি কি বলবেন?
দেখুন, এই বিশ্বাসের জায়গাটা আমি অন্য লোকের বা অন্য জ্যোতিষীর বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না। আমি বলছি না যে আপনিও আমার কাছে আসুন। এখন বহু জ্যোতিষী আজকে টিভির পর্দায় আছে, যাচাই করার জন্যে, ভেরিফিকেশনের জন্যে একটু নিজেকেও সতর্ক হয়ে থাকতে হবে।
একদম।
সতর্কতা খুব খেয়াল করে কাজ করতে হবে। যেমন জ্যোতিষীটা আজ থেকে বিগত বহু বছর ধরে চলছে এই একটা জগৎ, তো সুতরাং মানুষ অনেক এগিয়ে গেছে। আমি অনেক ক্লায়েন্টকে দেখছি আমার নিজের মন্দিরে আসছেন এবং আমি চেম্বারও রিসিভ করছি, প্র্যাকটিস করছি, চেম্বারে বহু ক্লায়েন্ট আসছেন। আমি দেখছি বেশ কিছু ক্লায়েন্ট মানে কিছু জ্যোতিষী জানেন, মানে বহু জায়গায় ঘুরে ঘুরে কিছু ম্যাটারটা জানেন। তো সেই জায়গা থেকে আপনারা যাতে না ঠকেন, আমি সেই অনুপাতে আমার মতে একটাই কথা যে জ্যোতিষীর সঙ্গে কাজ করবেন পরে, আগে আপনি একাধিকবার কথা বলে দেখুন। কথা বলার পর সেই জ্যোতিষী দেখছেন যে আপনার কথার থেকে টাকার মূল্যটা বেশি, এক নম্বর।
একদম।
দু নম্বর, আপনাকে বেশি সময় দিচ্ছে না, ছোট্ট করে কথা বলে সরিয়ে দিচ্ছে। তাহলে তিনি যদি ছোট্ট করে যদি কথা বলে সরিয়ে দেয়, সে তাহলে মানুষের কল্যাণ করবে কিভাবে?
একদমই।
জ্যোতিষশাস্ত্র তন্ত্রশাস্ত্র তো একটা সাধনার পার্ট, যেটা সেবার পার্ট। সেই সেবার পার্টটাকে আমি বাদ দিয়ে যদি আমি জানি এটা কর্ম একটা জগৎ, বুঝলাম, কিন্তু জ্যোতিষ জগৎটাকে শুধু টাকার সঙ্গে দাঁড় করিয়ে যদি আমি এগিয়ে নিয়ে যাই, কোনো জ্যোতিষী যদি এইভাবে চিন্তা ভাবনা করে, তাহলে সেটা কিন্তু আমার মনে হয় না ভালো হবে বলে। তাই আপনারা সকলকে আমার উদ্দেশ্য বলা যে আপনারা যাতে না ঠকেন, একটু ভেবেচিন্তে কাজ করে এগোন, দেখবেন ওপরওয়ালা নিশ্চয়ই আপনাদের সহযোগিতা করবে।
আপনাকে যোগাযোগ করতে গেলে কি করতে হবে?
আমাকে যোগাযোগ করতে গেলে আমার নিজস্ব গৃহমন্দির আছে হাওড়া শিবপুর বকুলতলা সাঁতরাগাছি, বাক্সারা ঠাকুর পুকুর আমার নিজস্ব মন্দির।
আর আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার যেটা আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে দর্শকরা?
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 990385445, 8582829399।
Thank you.